সুধী দর্শক মণ্ডলী, সকলকে অভিনন্দন। তো আমরা আসছি আমাদের আলতাফুলের এই কৃষ্ণের খ্যার নিকটবর্তী ব্রিজের মাথায়। তো এখানে আমাদের গৌরাঙ্গ দেবনাথ, তিনি এই আউশ মৌসুমে বাবু আঠাশ ধান করে চাষ করে সফলতার মুখ দেখেছেন। তো আসুন তার কাছ থেকে আমরা একটু পরামর্শ নিই, কিভাবে তিনি এই ধান চাষ করলেন।
বিল্লালের ওই দোকানের থেকে বাবু আঠাশ চার চার কেজি আনিয়ে এই পাতা চাতর করে পাতা ফেলাইয়ে
হ্যাঁ, এই চার কেজি চার কেজি ধানে কত শতক এখানে রোপণ করা সম্ভব হয়েছে?
চার কেজিতে আমার আঠারো কাঠা রোপণ করা।
রোপণ করা সম্ভব হয়েছে। তো দর্শক দেখুন, এই বাবু আঠাশ আউশ মৌসুমে কি সুন্দর বেরোনো শুরু হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ইঁদুরের হাত থেকে ধানকে রক্ষার জন্য তিনি ইঁদুরের ইঁদুর মারা ফাঁদ পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি পোকামাকড়ের হাত থেকে ধানকে বাঁচানোর জন্য ও তিনি তার ক্ষেতে ডাল পুঁতে দিয়েছেন, যে ডালে বিভিন্ন ধরনের পাখি এসে বসছে এবং এই পাখি এই ফসলের এই যে পোকা, ক্ষতিকর পোকা, এগুলো খেয়ে ফসলকে রক্ষা করে। তো চারিদিকের এই সবুজের সমারোহ আমাদের বিশুদ্ধ অক্সিজেন প্রদান করছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।